আমার বন্ধু মা জাদু জানে, জাদু জানে।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে তোমার লাঙ্গে।
বাইগান।
রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে।
রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
আজকের ভিডিওতে আপনাদেরকে বাংলাদেশের এমন দশটি গান দেখাবো যে গানগুলো পুরনো গান থেকে নতুন করে কপি বা রিমেক করা হয়েছে।
আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
অনেক সাধনার পরে আমি পেলাম।
অনেক সাধনার পরে আমি পেলাম।
হ্যাঁ, পরবর্তীতে এই গানগুলো বিভিন্ন মুভি কিংবা সিঙ্গেল অ্যালবামের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা এখানে আপনার পছন্দের কোনো গানও থাকতেই পারে। চলুন শুরু করা যাক। গাইজ, আমাদের ভিডিওর প্রথমেই রয়েছে শাকিব খানের তাণ্ডব সিনেমার গান লিচুরো বাগান।
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
গানটিতে কণ্ঠ দিয়েছে প্রীতম হাসান এবং জেফার।
আমি চুপ করে ভালোবাসি দূর থেকে তোমাকে।
তবে গানটি মুক্তির পরই শুরু হয় ব্যাপক আলোচনা ও সমালোচনা। অনেকেই বলেন এই গানটির মূল সংস্করণ অনেক আগেই তৈরি করেছিলেন নেত্রকোনার লোকশিল্পী সাত্তার পাগলা।
কে দিল পিরিতের বেড়া লেসুর বাগানে।
তবে এটিকে সরাসরি কপি বলা যাবে না, কারণ গানের মূল রাইটস কিনে নিয়ে এটি নতুনভাবে রিমেক করা হয়েছে।
লেসুর বাগানে গোসই
কমলার বাগানে সই গো, কমলার বাগানে।
ওকে, এরপর রয়েছে আরিফিন শুভর নিয়তি সিনেমার গান অনেক সাধনার পরে।
অনেক সাধনার পরে আমি পেলাম।
সিনেমার মতো এই গানটিও অনেকের মনে স্থায়ী জায়গা করে নিয়েছিল।
আমি ভালোবাসি ভালোবাসি ভালো।
গানের কণ্ঠে ছিলেন ইমরান এবং ন্যান্সি।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে।
তবে জানলে অবাক হবেন, এই গানটি প্রথম ব্যবহার করা হয়েছিল দু হাজার পাঁচ সালের ভালোবাসি তোমাকে সিনেমায়।
অনেক সাধনার পরে আমি পেলাম তো।
সেই সিনেমায় অভিনয় করেছিলেন রিয়াজ ও শাবনূর।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে।
আর গানটি গেয়েছিলেন খালিদ হাসান মিলু এবং কনক চাপা।
জীবনে মরণে আধারে আলোতে
আমি ভালোবাসি ভালোবাসি ভালো।
তারপর আমাদের লিস্টে রয়েছে জনপ্রিয় গান টিকাটুলি।
এই গান শৈশবের জনপ্রিয় গানগুলোর মধ্যে ছিল একটি।
তখন দেখি পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে চিমটি মেরেছে।
গানটি ছিল আরিফিন শুভ এবং মাহিয়া মাহি অভিনীত ঢাকা অ্যাটাক সিনেমার অংশ। তবে জানিয়ে রাখি, এই গানটি প্রথম শোনা যায় প্রায় তেইশ বছর আগে মতিন চৌধুরীর কণ্ঠে,
হঠাৎ দেখি পাশে চেয়ারে ওই সেই মেয়েটি আমার পাশেই বসেছে। হলে নাকি এই কন্ডিশন রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হাল রয়েছে।
যা পরবর্তীতে ঢাকা অ্যাটাক সিনেমায় মতিন চৌধুরীর কণ্ঠেই দ্বিতীয়বার রিমেক করা হয়। তারপর রয়েছে তুমি আমার জীবন গানটি।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন,
গানটি ছিল শাকিব খান ও বুবলি অভিনীত বীর সিনেমার অংশ।
অন্তর আমার তাই বারে বার বলছে সারা।
এছাড়াও গানটি গেয়েছে ইমরান মাহমুদুল এবং কোনাল।
তোমাকেই জেনেছি আমার পৃথিবী, তুমি সুখ তুমি আনন্দ।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
তবে এই গানটির মূল সংস্করণ তৈরি করা হয়েছিল জাফর ইকবাল ও ববিতা ম্যামের অবুঝ হৃদয় সিনেমার জন্য উনিশশো উননব্বই সালে।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
তখন গানটি গেয়েছিলেন কিংবদন্তি শিল্পী এন্ড্রু কিশোর এবং রুনা লায়লা।
দুজন দুজন আর কত যে আপন, তুমি আমার জীবন,
আমি তোমার জীবন,
তো আপনার কাছে কোনটি ভালো লেগেছে, ওল্ড নাকি নিউ? কমেন্টে জানাবেন কিন্তু।
তুমি আমার জীবন।
আমি তোমার জীবন।
গাইস, এরপর রয়েছে হাবিব ওয়াহিদের জনপ্রিয় গান তোমাকে ছেড়ে আমি।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো ভালো,
হ্যাঁ, গানটি পরবর্তীতে দেবের বিন্দাস সিনেমায় ব্যবহার করা হয়।
চাঁদেরও আলো দিয়ে মুখখানি দেখব।
তবে তারও আগে হাবিব ওয়াহিদ গানটি একটি একক অ্যালবাম হিসেবে তৈরি করেছিলেন।
ও টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগছে।
কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে গানটির লিরিক নেওয়া হয়েছে রিয়াজ শাবনূর অভিনীত হৃদয়ের কথা সিনেমার এই গান থেকে।
তোমাকে ছেড়ে বলো কি নিয়ে থাকবো, ভালোবেসে যাব আমি।
হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই পুরনো লিরিক নিয়েই পরবর্তীতে হাবিব ওয়াহিদ নতুনভাবে সুর করে গানটিকে একেবারে ভিন্ন রূপে উপস্থাপন করেছেন।
চাঁদের আলো দিয়ে মুখখানি দেখবো, পেও না গো লজ্জা।
তো এই বিষয়টি কি আপনি আগে থেকে জানতেন? কমেন্টে জানাবেন কিন্তু।
এভাবে বলো না গো, করোনা বারণ, লাজটুকু কেড়ে নিলে হবে যে মরণ।
এরপর আপনারা এই আইটেম গানটি নিশ্চয়ই শুনেছেন।
সোনা বন্ধু আমারে পাগল করিল, সোনা বন্ধু আমারে।
গানটি ছিল শাকিব খানের সুপার হিরো সিনেমা থেকে।
ইশারাতে ডাইকা কাছে কত কিছু বলে, টোপ মারিতে সুযোগ চায় রে প্রেমের।
যদিও এটি একটি লোকগান, তবে গানটি প্রথম ব্যবহৃত হয়েছিল হাসান রাজা নামের একটি সিনেমায়।
সোনা বন্দে আমারে দিওয়ানা বানাইলো, সোনা বন্দে।
পরে এটি আরও জনপ্রিয় হয় যখন শাকিব খান অভিনীত সুপার হিরো সিনেমায় গানটির একটি আধুনিক আইটেম সং রূপে ব্যবহৃত হয়।
সোনা বন্দে আমারে দিওয়ানা বানাইলো,
সোনা বন্ধু আমারে পাগল করিল, সোনা বন্ধু।
এনিওয়ে গাইস, এখন রয়েছে শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিনের ইনসাফ সিনেমার গান আকাশেতে লক্ষ্য তারা টু পয়েন্ট জিরো।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
মিলার কণ্ঠে গানটির নতুন আধুনিক ফিউশনটি ভার্সন শুনতে ভালোই লেগেছে।
তোর মনের লোকেশনে আনা গোনা, চলে যাব ভ্যাকেশনে। মনের পাড়ায় হার্টবিট বাড়াই তোরই লোকটা রে।
কিন্তু একই গান প্রথম ব্যবহার করা হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে মুক্তিপ্রাপ্ত কুলি সিনেমায়,
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে,
যেখানে অভিনয় করেছিলেন পপি এবং ওমর সানি।
যত দেখি তোমাকে ভরে বুকটা রে।
সেই সময় গানটিতে কণ্ঠ দিয়েছিলেন এন্ড্রু কিশোর এবং রিজিয়া পারভিন। আপনার কাছে কোনটি ভালো লেগেছে?
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
গাইস, এরপর দেখবেন রসিক আমার গানটি।
প্রেম পীরিতের ছন্দে ময়না এমনই কোমর দুলাইছে।
শাকিব এবং নুসরাত অভিনীত শাহেনশাহ সিনেমার এই আইটেম গানটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল।
রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে।
তবে গানটির কিছু অংশ রিমেক করা হয় কাজী শুভর পুরনো রসিক আমার গান থেকে।
রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
এরপর রয়েছে শাকিব খানের আরেকটি সুপারহিট গান তোমার দিল কি দয়া হয় না।
দিন দুনিয়ার মালিক খোদা, দিলে কি
এস আই টুটুলের কণ্ঠে গানটি একসময় সারা বাংলাদেশ কাঁপিয়েছিল।
তোমার দিলে কি দয়া হয় না, তোমার দিল
গানটি মূলত ছিল দু হাজার এগারো সালের মনের জ্বালা সিনেমার অংশ।
যে বুকে তার ব্যথায় ভরা, তোমার দিলে কি দয়া না?
তবে এই গানটি সর্বপ্রথম বিপজ্জনক নামে একটি সিনেমায় দিন দুনিয়ার মালিক খোদা শিরোনামে ব্যবহৃত হয়েছিল।
দিন দুনিয়ার মালিক খোদা এত কষ্ট,
সিনেমায় অভিনয় করেছিলেন আমিন খান, মৌসুমী এবং পূর্ণিমা।
অন্তরেতে দারুণ খরা নদী কেন বয়,
তো আপনার পছন্দ কোনটি, নতুনটা নাকি পুরনোটা? কমেন্টে জানাতে ভুলবেন না।
এত কষ্ট সয় না।
তোমার দিলে কি দয়া হয় না?
তারপর আমাদের লিস্টে আবারও রয়েছে শাকিব খানের পাগল মন গানটি।
কি করে বলি বল আমার সাথে চল।
স্ক্রিপ্ট লিখতে গিয়ে একটু অবাকই হলাম, লিস্টের প্রায় সব গানই শাকিব খানের, বিষয়টা কাকতালীয়।
ও পাগল মন মন রে মন কেন এত।
যাই হোক, গানটি ছিল পাসওয়ার্ড সিনেমার অংশ। এই গানটি রিমেক করা হয় উনিশশো নব্বই সালের পাগল মন সিনেমার একই শিরোনামের গান থেকে।
পাগল মন মন রে মন কেন এত কথা,
তবে আমার কাছে মনে হয় রিমেক করে ভালোই করেছে, তা না হলে গানটি এত সুন্দর করে আমরাও শুনতে পেতাম না। কি বলেন আপনারা?
ও পাগল মন মন রে।
মন কেন এত কথা বলে।
ওকে, এরপর আপনারা কোক স্টুডিওর নতুন গান মহা জাদু নিশ্চয়ই শুনেছেন।
من با تو سرمستم، لب تر کنی هستم هر لحظه.
বর্তমানে দেখছি এই গান নিয়েও নানা আলোচনা সমালোচনা চলছে।
আমার বন্ধু মা জাদু জানে, জাদু জানে।
অনেকেই বলছেন এই গানটিও নাকি কপি।
আমার বন্ধু মা জাদু জানে, জাদু জানে।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে তোমার লাঙ্গে।
মন্ত্র ছাড়া করে জাদু দুই নয়নের বানে।
থাকো তাহার সঙ্গে স্বামীর পাই স্ত্রীর বেহেস্ত।
হ্যাঁ, কিছুটা মিল খুঁজে পাওয়া গেলেও বিষয়টা পুরোপুরি কাকতালীয়, কারণ হাবিব ওয়াহিদ এই গানের প্রজেক্ট নিয়ে কাজ শুরু করেছিলেন প্রায় এক যুগ আগে।
প্রথম আমি এই গানটা শুনি হচ্ছে আমার সাথে যখন আমার যে ফার্স্ট অ্যালবাম কৃষ্ণ, আমার খুবই ক্লোজ বন্ধু মানুষ, ওনার মুখ থেকে আমি প্রথম এই গানটা শুনি। এইভাবে আমার কৃষ্ণ মায়া এই গানগুলো করা হয়েছিল।
তো এই গান নিয়ে আপনি কি বলবেন? সো গাইজ, এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।